ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা। ফ্রেন্ড দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে আমি আগে ভেজে নেব। আলুগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এবার আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা আগে ভালো করে ভেজে নেব, তারপর কুমড়োগুলো ভেজে নেব। ফ্রেন্ড দেখো, আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি এই একই তেলের মধ্যে কুমড়োগুলো ভেজে নেব। অল্প কটা আলু এর মধ্যে ছিল কুমড়োগুলোর মধ্যে, সেটা আমি এই কুমড়োর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার কুমড়োটা তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম।
এবার আমি ভালো করে কুমড়োটাকে ভেজে নেব। ফ্রেন্ড, তরকারিগুলো তোমরা অবশ্যই ভালো করে ভেজে নেবে, নাহলে তরকারিগুলো ভালো সিদ্ধ হবে না আর খেতেও টেস্ট লাগবে না। ফ্রেন্ড দেখো, কুমড়োটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কুমড়োটাকে তুলে নিচ্ছি। ফ্রেন্ড, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করার আগেই আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম। এবার কড়াইতে আমি সামান্য পরিমাণ একটু তেল অ্যাড করলাম। এবার এই তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা তেলের মধ্যে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। গোটা জিরেটা তেলের মধ্যে ভালো করে নেড়ে নিয়ে পেস্ট করে রাখা আদা আর লঙ্কাটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম।
এবার আগের থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়ো আর আলুটা এই মশলার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এবার এই এবার এই পেস্ট করা মশলার সাথে মিষ্টি কুমড়ো আর আলুটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা দিয়ে মিষ্টি কুমড়ো আর আলুটাকে ভালো করে কষানোর সময় আমি এখানে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আর কিছুটা মিষ্টি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আমি এখানে একটু পরিমাণ মতো বেশিই দিলাম, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো, সেটা তোমাদের স্বাদের উপর নির্ভর করে। মশলাটাকে আমি আগে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। ফ্রেন্ড, রান্নাটা পুরোপুরি নিজের উপর নির্ভর করে। একটা রান্না অনেক রকম ভাবেই করা যায়, কিন্তু রান্নার একটা আলাদা সৌন্দর্য থাকে। যে যত সুন্দর করে রান্না করতে পারবে সেই রান্নাটা খেতে তত ভালো হবে।
ফ্রেন্ড দেখো, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা আমার ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। জলটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসটা আমি এবার একটু বাড়িয়ে দিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই ঝোলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আমি আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। ফ্রেন্ড, তোমরা যদি চাও যে এটা শুধু নর্মাল রান্না করবে, চিংড়ি মাছটা দেবে না, তাহলে তোমরা চিংড়ি মাছটা স্কিপ করে যাবে। এই ঝোলটাকে আমি এবার ভালো করে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। ফ্রেন্ড দেখো, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো আলু দিয়ে যে তরকারিটা রান্না করেছিলাম সেই তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে লবণ ঝাল মিষ্টি একদম পারফেক্ট আছে। এবার আমি গরম মশলা দিয়ে এই তরকারিটাকে নামিয়ে দেব। এই তরকারির উপর দিয়ে আমি এবার গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি একটুখানি নেড়ে নেব। এবার আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলোকে তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্লিজ একটু শেয়ার করে দিও। আর নতুন যারা আছো, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, তারা চটপট আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তাহলে নতুন কোনো রেসিপি করলে তার নোটিফিকেশান সব থেকে আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আজকের মতো বিদায়, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে।